ও দাদা ধরো একটা পাখি মেরে ফেল দিলে, তাহলে ওখানে আর নটা পাখি থাকে, ওই একটা যখনই দেবে সেগুলো মরে যাওয়ার পর পরই তো ভয়তে সব কটা পাখি দৌড় মারবে, তাহলে ওখানে নটা কি করে থাকে?
আমি কেন মরি না?
শালা স্যারের মাথায় যে পুষ্টি আছে।
কি মূর্খ ছেলে পিলে পড়াচ্ছি গো। আরে যদি সুমন্দি শালা বলে, যা বলে বলুক, মাস গেলেই তো টাকা পাচ্ছে, সমস্যা নেই। এই গুলো মরিয়ে তোর কি প্রশ্ন করব? আর তোর করছে দাঁড়া।
স্যার, তুমি যে সবার প্রশ্ন ঠাপিয়ে বেড়াচ্তাও, তা আমি একটা তোমার প্রশ্ন ঠাপাই, তুমি একটু উত্তর দাও দিনি।
ও খোকা, তা তুমি আবার আমার কি প্রশ্ন ঠাপাবা? ঠাপাও দেখি একটুখানি প্রশ্ন।
স্যার, তাহলে প্রশ্নটা ঠাপালাম বলো। তাহলে এমন একটা জন্তু আছে, তার হাত আছে, পা আছে, সে সমুদ্রের ছেলে হাঁটতে পারে না, বলো।
এ আবার কিরকম প্রশ্ন? হাত আছে পা আছে আবার হাঁটতে পারে না? তোদের প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, আমি চলে গেলাম।
ও সুমন্দির স্যার, তোমার আমি এত সুন্দর একটা প্রশ্ন ঠাপালাম, তুমি পেলে না। এটার উত্তর হলো মহামানুষ, আর তুমি একটু পেল না।
এই চল চল চল, সব বাড়ি হাট, চল চল চল।